মাওয়া ঘাটে ইলিশ মাছ দিয়ে দুপুরের খাবার খেতে চলে গিয়েছিলাম কাজ শেষে। আমাদের প্রজেক্টের ভিজিট ছিল শিবচর থানাতে, যা মাদারীপুরে পড়েছে। সকাল সকাল ভিজিটে চলে গিয়েছিলাম, টার্গেট ছিল দুপুরের খাবারটা যাতে মাওয়াতে করতে পারি। আমাদের কাজ শেষ হয়ে যায়, চলে আসলাম মাওয়া ঘাটে। ভালো তাজা ইলিশ খুঁজে পেলাম না লাস্ট পর্যন্ত। শখের হাড়ি রেস্তোরাঁতে যেয়ে দেখি অনেক ভিড়, তাই আমরা কাঁচা লঙ্কা হোটেল এন্ড রেস্টুরেন্টে যেয়ে মাছ পছন্দ করি। দামটা বেশি নিয়েছে, এক হাজার সাতশো পঞ্চাশ টাকা কেজি। যাই হোক, আমরা মাছ কাটা দেখতে খেতে ভিডিও করি। আজ আমি তাদের মাছ ভাজি করা ও ভর্তা বানানো দেখাবো। আমরা অর্ডার দিয়েছি পেঁয়াজ ভর্তা, সালাদ, বেগুন ভাজি আর মাছ, সাথে তো ভাত ডাল থাকবেই। মোটামুটি সব কিছু রেডি হয়ে গেছে, সব কিছু রেডি, এখন খাবার টেবিলে পালা।